এই যে এবার বোধ হয় সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো বেচা কিনি।
এই মুহূর্তে রয়েছি লালমনিরহাটের আদিতমারী উপজেলার ভেলাবাড়ি ইউনিয়নের আহ, শালমারা নামক গ্রামে। যে বাগানটিতে রয়েছি এটি একটি কমলা বাগান, যদিও কিন্তু এটি আমাদের জন্য আহ, স্বপ্নের মতো একটি আহ, ব্যাপার স্যাপার। কিছুক্ষণ আগেই এই চায়নিজ কমলা আমি এই লালমনিরহাটে দাঁড়িয়ে থেকে ছিঁড়ে খেয়েছি। আমরা এই বাগানটি দেখেছি, এই বাগানটি কিন্তু মোট নব্বই শতক জমির ওপরে এই বাগানটি করেছেন একজন আহ, প্রবাসী যিনি দুবাইয়ে থাকেন। আমরা এখানে দেখেছি যে এই যে বাগানটি রয়েছে, এই বাগানটিতে অনেকেই কাজ করছে, আহ, মহিলা মানুষ কাজ করছে, পুরুষ মানুষ কাজ করছে, প্রত্যেকের কিন্তু একটা কর্মসংস্থান হয়েছে। তারা এখানে নিজেদের মতো কাজ করছে এবং আমরা যেটা আহ, জানতে পেরেছি যে এখানে যে মহিলাটি কাজ করেন, আহ, অর্থাৎ এই বাগানটি দেখাশোনা করেন, তার বেতন কিন্তু হচ্ছে বিশ হাজার টাকা বেতনে তিনি এই কমলা বাগানে কাজ করছেন এবং এরকম আরো বিশ বাইশ জন মানুষ এই কমলা বাগানে কাজ করতে পারছেন। আরেকটা ব্যাপার হচ্ছে আমরা এই আহ, কমলা দেখেছি যে লালমনিরহাটের বিভিন্ন স্থানে কিন্তু এই কমলাটি বিক্রি করছে এবং বিক্রি হচ্ছে। আহ, অনেকেই কিন্তু আহ, লালমনিরহাটের যে বাজার আছে, স্থানীয় বাজার আছে, সেই বাজারে আসলে এই কমলা আহ, দেখতে পাবেন এবং সেখান থেকে খুব কম দামে সেই কমলা কিনতে পারবেন। আমরা একটু কথা বলবো, আহ, এই যে কমলা বাগানে দেখছি একজন আহ, কাজ করছেন। আপনারা আসলে এই যে কমলা বাগান আপনাদের এখানে রয়েছে, এই কমলা বাগান আহ, আপনারা কবে থেকে এই কমলা বাগানটা আহ, আসলে এখানে হল?
আমার ভাইস্তা দুবাই থাকে, আমার ভাসুরের ছেলে। ও এইখানে আমি ইয়া করি জমি নিয়ে দিলাম নব্বই শতক। পরে ভাইস্তা বলল যে চাচি আমরা এখানে কমলার বাগান করি। তাহলে আমি বললাম বাবা এই দেশে তো কমলার বাগান হয় না। ভাইস্তা কয় না হবে, আমি এটা বলছি এটা হবে। পরে চুয়াডাঙ্গা থেকে কমলার চারা নিয়ে আসলো, নিয়ে আসি আমরা কামলা দিয়ে গাড়লাম, গাড়িয়ে এই এবারে এক মাস কম তিন বছর বয়স। গেলবারও কিছু আসছে, তো মানুষ খাইয়া ফেলাইছে। তো এইবার আবার মোটামুটি আসছে, বেড়া দেওয়া হয়েছে। বেড়া দিয়ে পরে এই যে এবার বোধ হয় সাড়ে তিন লাখ চার লাখ টাকার মতো বেচা কিনি। আর মহিলা কামলা নেই, পুরুষ কামলা নেই, নিয়ে খেত টেত নিড়াইয়া মোটামুটি পয় পরিষ্কার রাখা হয়। তারপরে এই যে ওষুধ টষুধ দিয়া আমরা এই পরিস্থিতি তুলছি। এলাকাবাসী মোটামুটি সবাই আসে, আনন্দ করি, খায়, বিক্রি করি। দিন নয় দশ মণ করে বিক্রি করা হয়। এলাকাবাসী সবাই আসে, দূর দূরান্ত থেকে লোক আসে, আসিয়া ভিডিও করে বা তারাও কিনি নেয়। স্কুলের ছাত্ররা আসে, আসি কিনি নেয়। তাহলে এটা একটা আনন্দ না?
এ পর্যন্ত মোট কত টাকার কমলা বিক্রি করেছেন আপনারা?
এই যাবৎ মনে হয় যে সাড়ে তিন লাখ টাকা বিক্রি হয়েছে, আর আর বোধ হয় সত্তর আশি হাজার টাকার মতো বিক্রি হবে আর।
আমরা দেখেছি যে চায়না থেকে যে কমলাটা নিয়ে আসা হয় সেই কমলাটার দাম হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা মোটামুটি, কিন্তু আপনারা এই কমলাটা কত টাকা দামে বিক্রি করেন?
আমরা পাইকারি দরে বিক্রি করি দেড়শো টাকা। এলাকা তো মানুষ আসলে আমরা ওই অবস্থায় দেড়শো টাকা কেজি দিই। সেই জন্য সবাই যারা যারা শোনে বা জানে সবাই আসে, আসিয়া দুই চারটে করে এমনিও খায়, আবার নিয়েও যায়, একটু আনন্দ ফুর্তি করে, ছবি টবি তুলে নিয়ে যায়। এটা একটা আনন্দ।
পরবর্তীতে আপনাদের স্বপ্ন কি?
এর চেয়ে আমরা উন্নত ধাপে চেষ্টা করব করার জন্যে, বা এর সাথে যেহেতু আরও পরিচিতি বেশি হয় বা সবাই এলাকার থেকে দূর দূরান্ত থেকে আসে, আসিয়া যেহেতু দেখে, এটা একটা নামের বিষয়।
দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে লালমনিরহাটে কিন্তু আমরা চাইনিজ একটা ফ্লেভার পাচ্ছি এবং লালমনিরহাটে এই চাষাবাদ হচ্ছে আ কমলা, এবং আমরা এটাও জানতে পেরেছি যে এই কমলা বিক্রি করে তারা বেশ লাভবান হয়েছে। এ পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ টাকার কমলা বিক্রি করা হয়েছে। আরও প্রায় সত্তর থেকে আশি হাজার টাকার কমলা এই বাগান থেকে বিক্রি করা হবে। আর একটা ব্যাপার হচ্ছে, এইখানে এসেই আমরা একদম কেমিক্যাল ছাড়া, ফ্লেভার ছাড়া আর দীর্ঘদিন সংরক্ষণ ছাড়া একদম টাটকা কমলা খেতে পাচ্ছি এই লালমনিরহাট থেকে। যা এতদিন মানুষের কাছে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন এখন আ পূরণ হয়েছে। কৃষিতে একটি নতুন দিগন্তের সূচনা হয়েছে এবং ভালো দামে বিক্রি করে অনেকেই লাভবান হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে।